খুলে দেখাচ্ছি, এরকমভাবেই কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে খুবই ইজি হবে। আর অবশ্যই আমার দেওয়া ভিডিওর কমেন্টের লিঙ্ক থেকেই অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনারা সাত হাজার টাকা প্লাস বোনাস নিতে পারবেন। এখন কথা হচ্ছে সাইন আপ ফর্ম তো চলে আসছে, এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ইউজার নেম। তো ইউজার নেম কিভাবে দিবেন? ইউজার নেম আপনারা দুইভাবে দিতে পারেন। এক, প্রথমে আপনাদের নাম লিখবেন, নাম লেখার পরে কিছু সংখ্যা দিয়ে একটি ইউজার নেম তৈরি করতে পারেন, কিন্তু এই ইউজার নেমটি আপনারা মনে রাখতে পারবেন না, মানে আপনারা এই ইউজার নেম ভুলে যাবেন। আর ইউজার নেম ভুলে গেলে আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না। তো আমি যেভাবে দিচ্ছি আপনারা এইভাবে ইউজার নেম দিতে পারেন। যেমন আপনাদের ফোন নাম্বার এখানে ব্যবহার করবেন, তাহলে আপনারা ফোন নাম্বার ভুলবেন না এবং আপনাদের অ্যাকাউন্টটাও ভোলার সম্ভাবনা কম। তো ইউজার নেমে প্রথমে আপনারা তো এইখানে প্রথমেই আপনারা ছোট হাতের আইডি লিখবেন, তারপর আপনাদের ফোন নাম্বারটি লিখবেন, তাহলে একটি ইউনিক ইউজার নেম হয়ে গেল। তারপর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড কিভাবে দিবেন? বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং নাম্বার দিয়ে আপনাদের পাসওয়ার্ড তৈরি করতে হবে। যেমন আমি তৈরি করতেছি বড় হাতের এ, ছোট হাতের B, C D one two three four, এটি আমি পাসওয়ার্ড তৈরি করে নিলাম। এখন আমি সেম পাসওয়ার্ডটি কপি করে নিলাম, দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানে আমি পেস্ট করে দিলাম, তাহলে আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ। তারপর নিচে দেখতে পাচ্ছেন ফুল নাম, এখানে আপনারা যে যার নাম লিখবেন। দেখতে পাচ্ছেন আমি আমার নাম লিখে দিয়েছি। এখন আমাদের নাম লেখা শেষ। এখন আমাদের ফোন নাম্বার দিতে হবে। এখানে আপনারা কোন নাম্বার দিবেন? আপনাদের যে নাম্বারে নগদ অথবা বিকাশ অথবা রকেট যে কোনো একটি আছে এরকম নাম্বার দিবেন, কারণ এই নাম্বার দিয়ে আপনারা লেনদেন করবেন। যে নাম্বারে বিকাশ অথবা রকেট অথবা নগদ নেই এরকম নাম্বার দিলে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে আমি ইউজার নেমে যে নাম্বারটি ব্যবহার করছি সেম নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের ফোন নাম্বার দেওয়া শেষ। এখন আমাদের ইমেল দিতে হবে। এইখানে আপনারা আপনাদের একটি ইমেল ব্যবহার করবেন, যেমন আপনারা গুগলের জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো সেমভাবে দেখতে পাচ্ছেন আমি একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এইটা আপনারা কোথায় পাবেন? পাশেই দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এইটা আপনারা দেখে দেখে এখানে টাইপ করে দিবেন। যদি না বুঝতে পারেন তার পাশে দেখতে পাচ্ছেন চেঞ্জ করার একটি অপশন আছে, এখান থেকে আপনারা চেঞ্জ করে যেটা বুঝতে পারবেন সেই কোডটি লিখে দিবেন। তারপর একেবারে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন, এইখানে একটি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনাদের এই অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো অ্যাকাউন্ট কিভাবে ভেরিফিকেশন কমপ্লিট করবেন? তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে একটি ক্লিক করুন। করার পরে নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এইখানে একটি ক্লিক করে দিন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোন নাম্বার, ইমেল এবং জন্ম তারিখ, এইটা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট করা হয়নি। তো এখানে তোমরা ফোন নাম্বারটি প্রথম ভেরিফিকেশন কমপ্লিট করে নেবে। তো এখানে নন ভেরিফাইডে ক্লিক করবে, করার পরে দেখতে পাচ্ছ এখানে ভেরিফাইড করার একটি অপশন চলে আসছে। তো কোনায় দেখতে পাচ্ছ ভেরিফাই, এখানে একটি ক্লিক করো। ক্লিক করার পরে তোমাদের ফোন নাম্বারে একটি এস এম এস আসবে অথবা কল আসতে পারে, যে কোডটি বলবে সেই কোডটা তোমরা এখানে লিখে দেবে, চার ডিজিটের হবে কোডটি। এখন দেখতে পাচ্ছ যে সাবমিটে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছ যে আমাদের ফোন নাম্বার কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের ইমেলটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। সেমভাবে আবারও ক্লিক করবে নন ভেরিফাইডে। তো তারপরে দেখতে পাচ্ছ কোনায় ভেরিফাইড, এখানে ক্লিক করার পরে তোমাদের ইমেলে একটি কোড চলে আসবে। তো কোডটি আমি ইমেলে এসে গেছে, আমি ইমেল থেকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছ যে আমাদের ইমেলটাও কিন্তু এখন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমাদের জন্ম তারিখটা বসিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ যে আমি যেভাবে দিচ্ছি তোমরা তোমাদের জন্ম তারিখ সেভাবে দিবে। তো আমি আমার জন্ম তারিখ দিয়ে দেখতে পাচ্ছ যে সেভে ক্লিক করলাম। দেখতে পাচ্ছ যে আমাদের জন্ম তারিখ দেওয়াও কিন্তু শেষ। তার মানে এই অ্যাকাউন্টটি কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। তার মানে এই অ্যাকাউন্টে আর কোনো রকম প্রবলেম হবে না, লেনদেন করতেও কোনো প্রবলেম হবে না, অ্যাকাউন্টটি লকও হবে না, বন্ধও হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।